হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশের বিনোদন জগতে আবারও উত্তেজনার ঝড় উঠেছে। এবার আলোচনার কেন্দ্রে শবনম bubly এবং অভিনেতা zayed khan। সম্প্রতি গুলশানের একটি নামি দামি শপিং মলে একসঙ্গে দেখা গিয়েছে এই দুই তারকাকে। আবার আরো অবাক করার বিষয় হলো, তারা নাকি বিয়ের শপিং করছিলেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গিয়েছে bubly একটি বুটিক শপে বিয়ের লেহেঙ্গা কিনছেন। তার সঙ্গে ছিলেন zayed khan, যিনি বেশ হাসি মুখে তাদের বিভিন্ন লেহেঙ্গা পছন্দ করতে সাহায্য করছিলেন। ভিডিওতে আরো দেখা যায় bubly একটি ঝলমলে লাল রঙের লেহেঙ্গা হাতে তুলে নেন এবং zayed khan তাকে তা কিনতে উৎসাহিত করেন। এখানেই শেষ নয়, প্রত্যক্ষদর্শীদের মতে জায়েদ খানই এই লেহেঙ্গার বিল পরিশোধ করেছেন। এই ঘটনাটি ছড়িয়ে পড়ার পর থেকেই নেটিজেনরা প্রশ্ন তুলছেন যে কেন zayed khan বুবলিকে এই লেহেঙ্গা কিনে দিচ্ছেন, আর আসলে কি তাহলে zayed khan ও bubly বিয়ে করছেন? জানা গিয়েছে bubly ও জায়েদের মধ্যে দীর্ঘদিন ধরেই সম্পর্ক চলছে। এমনকি শাকিব খানের সঙ্গে সম্পর্কের ইতি টানার পর bubly নাকি জায়েদ খানের সঙ্গেই নতুন করে সংসার করার পরিকল্পনা করেছিলেন। যদিও জানা গিয়েছিল তাপসের সঙ্গে তার অবৈধ সম্পর্ক আছে, কিন্তু সেটি ছিল সম্পূর্ণই কাজের জন্য, অর্থাৎ কাজের জন্যই নাকি bubly তাপসের সঙ্গে সম্পর্ক করেছিলেন। তবে তার জীবনের সঙ্গী হিসেবে নাকি তিনি বাছাই করেছেন জায়েদ খানকে। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে এই বিষয়ে একদমই খুশি নন shakib Khan, কারণ shakib Khan কখনোই চান না যে bubly ঢালিউডের কারোর সাথে সম্পর্কের জড়ান, কারণ ঢালিউডের একমাত্র সুপারস্টার shakib Khan হওয়ায় শাকিব খানকে সকলেই চিনে। আর ঢালিউডে তার প্রাক্তনকে নিয়ে কোনো কথা হোক, তিনি এই বিষয়টি একদমই চান না। জানা যায় shakib Khan নাকি বুবলিকে মানাও করেছেন জায়েদ খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে। তবে এই বিষয়ে বন্ধুরা আপনারা আরো কোনো ধরনের নিউজ চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।